আসসালামু আলাইকুম। শুরু করছি আমি দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে আপনাদেরকে এই ফুলটি কিভাবে বানাবেন সেটা দেখিয়ে দিয়েছিলাম। এখন শুরু করছি দ্বিতীয় পার্ট। আশা করি যারা নতুন আছেন তারাও দেখে বুঝবেন। প্রথমে আমি স্লিপ not দিয়ে নিচ্ছি, সরি ম্যাজিক রিং দিয়ে নিচ্ছি। ম্যাজিক রিং দেওয়ার পর এটার সাথে জয়েন দিব এই ফাঁকে, এই দুটা চেনের গ্যাপ যে ওইখানে এটা শুয়ের মাথায় দিয়ে টেনে এটার ভিতর দিয়ে বের করব। তারপরে দিয়ে দিব তিনটা চেইন, কেননা তিনটা চেইন মানে একটা ডাবল ক্রোশি সমান। দিব আরেকটা ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশির পর দুইটা চেইন, আবারও সেম ঘরে দুইটা ডাবল ক্রোশি, দিব একটা চেইন, মাঝখানে একটা চেইন দিব আরেকটা ঘরে যাওয়ার জন্য। আবার এই ঘরে এই দুটা চেনের গ্যাপের মধ্যে দিব আবারও আরেকটা ডাবল ক্রোশি, আবারও আরেকটা ডাবল ক্রোশি। তার মানে দুইটা ডাবল ক্রোশির পরে দুইটা চেইন, আবার সেম ঘরে দুইটা ডাবল ক্রোশি। এই তো এইভাবে এই ঘরটার ফাঁকে যে ঘরটা থাকবে, মানে দুইটা চেনের গ্যাপটা থাকবে, ওখানে দুইটা ডাবল ক্রোশি, চারটা ডাবল ক্রোশি হবে, মাঝখান দিয়ে আর কি দুইটা চেনের গ্যাপ থাকবে। এই তো আবার দিয়ে দিলাম আর একটা ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশির পরে দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশি। এইভাবে মূলত এ পর্যন্ত এই কাজটা কন্টিনিউ করে আসব। ফিরে এসছি এ পর্যন্ত করার পর, ফিরে এলাম এতটুকু করার পর। এখন আবারও একটা চেইন দিয়ে এখানে 3 নাম্বার চেইনের মধ্যে মাথায় একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। এই তো হয়ে গেল দ্বিতীয় রাউন্ড। এখন আমি তৃতীয় রাউন্ডে যাব। এখানে স্লিপ স্টিচ দিয়ে এই ঘরে দুইটা চেনের এখানে আমি চলে যাব।
দিয়ে দিলাম তিনটা চেইন, তিনটা চেইন মানে একটা ডাবল ক্রুশির সমান। দিয়ে দেবো আর একটা ডাবল ক্রুশি। এখানে 7টা ডাবল ক্রুশি হবে। 3 4 5 6 7, 7টা ডাবল ক্রুশির পর একটা চেইন দিয়ে দ্বিতীয় ঘরে চলে যাব। এই স্পেসের মধ্যে না, এখানে যে একটা চেইনের স্পেস আছে এখানে না, আমি চলে যাব ওই এখানে যে 4টা ডাবল ক্রুশির মাঝখানে, মানে দুইটার পরে যে দুইটা চেইন, আবার দুইটা, এই মাঝখানে যে দুইটা চেইন, এখানে চলে যাব। এখানে গিয়ে আমি আবারও 7টা ডাবল ক্রুশি করে নেব। 6 7 দিয়ে আবারও একটা চেইন, আবার এই ঘরে চলে যাব, তৃতীয় ঘরে 7টা ডাবল ক্রুশি করে নেব। মূলত আমি এইভাবে চলে যাব, এই রাউন্ডটা এইভাবে চলে যাব এই পর্যন্ত। ফিরে আসছি এ পর্যন্ত করার পর। ফিরে এলাম এই রাউন্ডটা পুরোটা করার পর। এখন আবারও একটা চেইন নিয়ে এখানে 3 নাম্বার ঘরে জয়েন্ট করে দিব। এই তো হয়ে গেল আমার তৃতীয় রাউন্ড হয়ে গেল, হেক্সাগনের তৃতীয় রাউন্ড কমপ্লিট। আবার দেখা হবে আপনাদের সাথে চতুর্থ রাউন্ড নিয়ে। এই রাউন্ডটা নিয়ে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এজন্য ছোট ছোট আকারে ভিডিও করে আপনাদের সামনে উপস্থিত করছি। আশা করি সবাই পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।